নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বেশ কয়েকটি বিষয় নিয়ে। তার মধ্যে প্রথমেই যেটা উঠে এসেছে সেটা হচ্ছে ক্লাব বিশ্বকাপ ফুটবলে এই মুহূর্তে যা সিনারিও যা দাঁড়িয়েছে তাতে ব্রাজিলের একটি মাত্র দল সেমিফাইনালে পৌঁছতে পেরেছে, অর্থাৎ শেষ চারে ফ্লুমিনেন্স আল হিলালকে 2-1 গোলে হারিয়ে ইতিমধ্যে সেমিফাইনালে পদার্পণ করেছে। পাশাপাশি চেলসি তারাও শেষ চারে অবতীর্ণ হয়েছে আর পালমেরাসকে হারিয়ে একই ব্যবধানে 2-1 গোলে। আর আজকে অর্থাৎ শনিবার দিন খেলা আছে ডর্টমুন্ডের খেলা আর বায়ার্ন মিউনিখের খেলা আছে। এছাড়া রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা, এদের মধ্যে কোয়ার্টার ফাইনালের খেলার পর পরিষ্কার হয়ে যাবে যে শেষ চারে আর কোন দুটি দল উঠছে। তো এই বিষয়টি নিয়ে যেমন আজকে আলোচনা করব, পাশাপাশি আমরা আলোচনা করব এই মুহূর্তে ডুরান্ড কাপে কারা কারা অংশগ্রহণ করছে এবং মোহনবাগান ইস্টবেঙ্গল ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে তারা ডুরান্ড কাপ খেলবে এবং সেই খেলার ক্রিয়াসূচি কী হবে এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো প্রথমে আমরা আসি যে ফ্লুমিনেন্স যথেষ্ট আশা জাগিয়ে শুরু করেছিল এবারের ক্লাব বিশ্বকাপ ফুটবল। তারা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ফ্লুমিনেন্স আল হিলালের ম্যাচ শুরুর সময় স্টেডিয়াম জুড়ে বেদনার স্রোত। সদ্য গাড়ি দুর্ঘটনায় প্রয়াত পর্তুগিজ ফুটবলার দিয়েগো জোটার স্মরণে নীরবতা পালন করলেন ফুটবলাররা। কেঁদে ভাসালেন আল হিলালের দুই পর্তুগিজ ফুটবলার রুবেন নেভেস ও জোয়াও ক্যান্সেলো। ম্যাচে অবশ্য জয় পেল ফ্লুমিনেন্স। অন্য ম্যাচে পালমেরাসকে হারিয়ে সেমিফাইনালে উঠল চেলসি। কোয়ার্টার ফাইনালে 40 মিনিটে ফ্লুমিনেন্সকে এগিয়ে দেন ম্যাথুস মার্টিনেলি। দূরপাল্লার দুরন্ত গোলার মতো শটে আল হিলালের গোলকিপার ইয়াসির বোনোকে পরাস্ত করে এক গোলে এগিয়ে যায় ফ্লুমিনেন্স। যদিও বা 51 মিনিটে সমতা ফেরান লিওনার্দো এবং ব্রাজিলের ফ্লুমিনেন্সের যে 70 মিনিটে ব্রাজিলের ক্লাবের হয়ে জয়সূচক গোলটি করেন হারকুলিস। শেষ পর্যন্ত 2-1 গোলে জিতে থিয়াগো সিলভার দল সেমিফাইনালে পৌঁছে গেল। গ্রুপ পর্বে ডর্টমুন্ডের সঙ্গে ড্র এবং 16-য় ইন্টার মিলানকে হারানোর পর এবার সেমিতে উঠল 2023-এর ক্লাব বিশ্বকাপের রানার্স দল। অন্যদিকে রিয়ালের সঙ্গে ড্র, ম্যানচেস্টার সিটিকে হারানোর পর থামল আল হিলালের দৌড়। শেষ আটের অন্য ম্যাচে ব্রাজিলের আরেক ক্লাব পালমেইরাসকে হারালো চেলসি। 16 মিনিটে ইংল্যান্ডের ক্লাবের হয়ে গোল করেন কোল পামার, কিন্তু 53 মিনিটে সমতা ফেরান এস্তেভাও। ঘটনাচক্রে ব্রাজিলের ফুটবলারের পরবর্তী গন্তব্য সেই চেলসি। তবে 83 মিনিটে ফের গোল হজম করে পালমেইরাস। মালো গুস্তো শট গিয়ারের গায়ে লেগে গোলে ঢুকে যায়, ফলে চেলসিও 2-1 গোলে জেতে। এই ম্যাচেও পেদ্রো নেটোরা জোটার স্মরণে বিশেষ জার্সি তুলে ধরেন। সেমিফাইনালে মুখোমুখি হবে চেলসি ও ফ্লুমিনেন্স। আর আজকে শনিবার কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে পিএসজি ও বায়ার্ন মিউনিখ এবং রিয়াল মাদ্রিদ এবং ডর্টমুন্ড। তো এই ম্যাচের পর সিনারিওটা ক্লিয়ার হয়ে যাবে, বাকি কোন দল সেমিফাইনালে পরস্পর মুখোমুখি হবে এবং তারপরে হবে ফাইনাল। তো আমরা সেই বিষয় নিয়ে পরে আবার আলোচনা করব। পাশাপাশি আমরা যদি আলোচনা করি ভারতীয় ফুটবল নিয়ে, তো যে ডামাডোলের মধ্য দিয়ে ইন্ডিয়ান ফুটবল লিগ চলছে, ইন্ডিয়ান ফুটবল সিস্টেম চলছে, এআইএফএফ এর প্রেসিডেন্ট কল্যাণ চৌবের বিরুদ্ধে বাইচুংয়ের যে হুঙ্কার বা তার বিরুদ্ধে যে কথোপকথন চলছে, এটা একটা ভারতীয় ফুটবলের কিন্তু একটা প্রভাব ফেলে দিচ্ছে। এবং এফএসডিএল এর সঙ্গে এআইএফএফ এর মধ্যে যে কোনো চুক্তি এখনও পর্যন্ত ঠিকমতো হয়নি, যে কারণে এখন আইএসএল এর দিনক্ষণ কিন্তু পরিষ্কার হচ্ছে না। এর মধ্যেই একটা সুর উঠেছিল হয়তো মোহনবাগান এই ডুরান্ড কাপে নাও খেলতে পারে, কিন্তু সেটা আস্তে আস্তে সেই মেঘ কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে বা কেটে গিয়েছে এবং কলকাতার দুই প্রধান হয়তো ডুরান্ড কাপ খেলবে এবং আমরা বহু প্রতীক্ষিত ডার্বির মুখোমুখি হয়তো হব এবং কবে হবে সেই ডার্বি সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
শুক্রবার বিকালে প্রকাশিত হয়েছে ডুরান্ড কাপের সময়সূচি। পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী আগামী 23শে জুলাই থেকেই শুরু হতে চলেছে এই ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট। শুক্রবার বিকেলে প্রকাশিত হয়েছে ডুরান্ড কাপের সময়সূচি, যেখানে প্রথম ম্যাচে সাউথ ইউনাইটেড এফসির বিপক্ষে খেলতে নামবে কলকাতা ময়দানে অন্যতম প্রধান তথা ইমামি ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব। সেদিন বিকেলে 5:30 নাগাদ সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে আয়োজিত হবে টুর্নামেন্টের এই ম্যাচ। বর্তমানে সেই দিকেই নজর রয়েছে আপামর লাল হলুদ সমর্থকদের। গতবারের হতাশা ভুলে এবার ঘুরে দাঁড়াবার লড়াই তাদের। তারপর আগামী 28শে জুলাই সন্ধ্যায় ডুরান্ড কাপের প্রথম ম্যাচ খেলতে নামবে মোহামেডান স্পোর্টিং ফুটবল ক্লাব, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে রয়েছে কিবু ভিকুনা শক্তিশালী ডায়মন্ড হারবার এফসি। শেষ কয়েক সিজন ধরে যথেষ্ট ছন্দে রয়েছে ডায়মন্ড হারবার। গত বছর তৃতীয় ডিভিশনের পাশাপাশি দ্বিতীয় ডিভিশনের I league ও জয় করেছিল এই ফুটবল দল। আসন্ন ফুটবল মরশুমে সেই ছন্দ অব্যাহত রাখতে চাইবে কলকাতার এই ফুটবল ক্লাব। তবে সেখানেই শেষ নয়, কিশোর ভারতীর এই ম্যাচের ঠিক দিন দুয়েক পরেই টুর্নামেন্ট শুরু করবে গতবারের রানার্স দল মোহনবাগান সুপার জায়ান্ট। সেখানে তারা খেলবে ময়দানের আরেক প্রধান তথা মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে। হ্যাঁ, ঠিকই পড়েছেন, অবাক লাগলো এটাই সত্যি। সূচি অনুযায়ী সাদা কালো ব্রিগেডের বিপক্ষে হাই ভোল্টেজ ডার্বি ম্যাচ খেলেই ডুরান্ড কাপ শুরু করতে চলেছে সবুজ মেরুন ব্রিগেড, যা নিঃসন্দেহে বড় চ্যালেঞ্জ দলের ফুটবলারদের কাছে। এক্ষেত্রে বাগান শিবিরে অধিকাংশ জুনিয়র ফুটবলার থাকায় লড়াইটা যে খুব একটা সহজ হবে না সেটা বলাই চলে। আগামী 31শে জুলাই বিকেল 4টে নাগাদ কিশোর ভারতী স্টেডিয়ামে আয়োজিত হতে চলেছে এই ম্যাচ। এখন সেই দিনের অপেক্ষায় বাগান সমর্থকরা। উল্লেখ্য, গত বছর ডুরান্ড কাপ ফাইনালে উঠলেও শেষ রক্ষা সম্ভব হয়নি। সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে তাদের পরাজিত করে ট্রফি নিয়ে গিয়েছিল হুয়ান পেদ্রো বেনালির শক্তিশালী নর্থ ইস্ট ইউনাইটেড। সেই হতাশা কাটিয়ে ফের কাপ ঘরে আনতে বদ্ধপরিকর মেরিনার্সরা। তো এই ছিল আমার ভিডিও। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।